2 বছরের একটা গরুর ভিতরে 7 জন মিলে 7 ভাগে কোরবানি করা যাবে। কয়টা হাজার টাকা লাগবে? বেশি না। তো সব অর্জন করা সহজ, আল্লাহর হুকুম বিধান কোরবানি পালন করা আদায় করা সহজ, কিন্তু কঠিন বানিয়েছি আমরা। করো বলো আলহামদুলিল্লাহ। মোহতারাম হাজরিন, সামনে ঈদুল আজহা কোরবানির ঈদ আসতেছে, একটা উল্লেখযোগ্য মাস আসতেছে। আমরা সকলেই চাই আমরা যেন এই ইবাদতওয়ালা, আমলওয়ালা, মর্তবাওয়ালা, ফজিলতওয়ালা মাস ঈদুল আজহা কোরবানি জিলহজ মাস আমরা যেন পেয়ে যাই এবং এই আমল করতে পারি। এই জন্য আমরা যদি আল্লাহর কাছে চাই আর শুকরিয়া আদায় করি, তাহলে আল্লাহ পাক আমাদেরকে দান করে দিবে। সামনে জুমা আসতে আসতে, সামনের জুমার নামাজ আসতে আসতে আরবির এই জিলহজ মাসটা শেষ হয়ে যাবে। সামনের জুমার নামাজ ইনশাআল্লাহ আল্লাহ হায়াত দান করলে আমরা জিলহজ মাসের ভিতরে পড়ব। কোরবানির ঈদ এটা অনুষ্ঠিত হয়, নির্ধারিত হয় জিলহজ মাসের 10 তারিখে। আরবি জিলহজ মাসের আরবির 10 তারিখে কোরবানির ঈদ, ঈদুল আজহা অনুষ্ঠিত। তো আমরা সামনে জুমার নামাজ আসতে আসতে জানতে পারবো যে ঈদ কবে হবে এবং জিলহজ মাস শুরু হয়ে যাবে। এই জিলহজ মাস শুরু হইলে অনেক আমল আছে, অনেক আমল, একাধিক আমল আছে। তাই আমি আপনাদের সামনে জিলহজ মাসের আমলগুলো ধারাবাহিকভাবে আপনাদের সামনে তুলে ধরব। আমরা যেন অন্যান্য মাসে, রমজান মাসে যেইভাবে আমরা গুরুত্ব সহকারে আমল করি, ঠিক তদরূপ জিলহজ মাসের ভিতরেও যেন আমরা সেই আমলগুলো গুরুত্ব সহকারে আদায় করবো ইনশাআল্লাহ। মোহতারাম হাজিরিন, আমল আমরা করার ইচ্ছা করি, অনেক সময় হিম্মত হয় না। হিম্মত হয় না মানে আমার শক্তি নাই, আমার শক্তি নাই এই আমল, এই ইবাদতটা করার। ধরে নেন আমার হজের শক্তি নাই, কারণ আমার অর্থ নাই। এই জন্য আমরা কি করি, এটাকে আমাদের মন থেকে বের করে দিই, না আমার তো অর্থ নাই, আমি কেমনে হজ করব। সামনে কোরবানি আসতেছে, অনেকেই কোরবানি ওয়াজিব হওয়ার পরেও কোরবানি করে না। আবার অনেকে যাদের অর্থ নাই, তারাও আমরা আমাদের মন থেকে কোরবানি নামক ইবাদতটা দূর করে দিই। আমার অর্থ নাই, আমি কি এর কোরবানি করব? আমার তো অর্থ নাই, আমি কিসের কোরবানি করব? তাদের জন্য যারা আমল করতে যারা উপযোগী না, যাদের অর্থ নাই, যাদের শক্তি নাই, তাদের জন্য একটা হাদিস। আসলে আমরা আমল ইবাদত যে করি, এটা কিন্তু আমাদের শক্তিতে আমরা করতে পারি না। আমার টাকা আছে, আমি ইচ্ছা করলে হজ করতে পারবো না, যদি আল্লাহ তাআলা আমাকে তার ঘরে কবুল না করেন। আমার টাকা আছে, আমি কোরবানি করতে পারবো না, যদি আল্লাহ তাআলা আমাকে কবুল না করেন। মোহতারাম হাজিরিন, আমি হাদিস দিয়ে আপনাদের সামনে প্রমাণ পেশ করব। আপনার অর্থ আছে, তারপরেও এই অর্থ দিয়ে আল্লাহর উপরে ভরসা করতে হবে, আল্লাহ তাআলার কাছে তৌফিক কামনা করতে হবে, তাহলেই সম্ভব হবে। আবার যেই শ্রেণীর মানুষ আমরা হজ করতে পারি না, যাকাত দিতে পারি না, কোরবানি করতে পারি না, কেন? অর্থ নাই, তাদের জন্য একটা হাদিস যে আমাদের অর্থ নাই বিধায় আমরা মনে করি না কোরবানি আমাদের জন্য না, হজ আমাদের জন্য না, যাকাত আমাদের জন্য না, কেন? আমাদের অর্থ নাই। দেখেন তো এই হাদিসটা শুনে আজ থেকে যে কোনো আমলের প্রতি আপনার মনোযোগী হয় কিনা। নবী আলাইহিস সালাম হাদিস শরীফের ভিতরে বলেছেন, বান্দা যদি আল্লাহর দিকে, বান্দা যদি আল্লাহ তাআলার দিকে অর্ধ হাত, কি অর্ধ হাত, এই অর্ধ হাত যদি অগ্রসর হয় আল্লাহ তাআলার দিকে, তাহলে আল্লাহ পাক ওই বান্দাকে তার রহমত দিয়ে এক হাত অগ্রসর করে দেন। আমি হাদিসের তরজমাটা করতেছি। বান্দা আল্লাহ তাআলার দিকে অর্ধ হাত অগ্রসর হবে, আল্লাহ পাক এই অর্ধ হাতকে তার রহমত দ্বারা এক হাত অগ্রসর করে দিবেন। বান্দা আল্লাহ তাআলার দিকে অগ্রসর হওয়ার জন্য এক হাত অগ্রসর হবে, আল্লাহ তার রহমত দ্বারা বান্দাকে দুই হাত অগ্রসর করে দিবেন। বান্দা যদি আল্লাহ তাআলার দিকে হেঁটে যায়, বান্দা আল্লাহ তাআলার দিকে হেঁটে যায় মানে সে ভালো হইতে চাইতেছে, সে আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইতেছে, এই জন্য সে হেঁটে যাইতেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন তার রহমত বান্দার দিকে দৌড়ে আসে।
এবার আসেন, আমার অর্থ নাই, আমি কোরবানি করতে পারতেছি না। এই হাদিসটা সামনে রাখেন কেন? কোরবানি করতে হইলে অর্থ লাগে, আমার তো অর্থ নাই। আদ-দীনু ইউসরুন, দিন পালন করা সহজ, দিন পালন করা সহজ, কোরবানি করা সহজ, রোজা রাখা সহজ, আরো যত কিছু আছে এগুলো হলো সহজ জিনিস। বিবাহ শাদী একটা সহজ জিনিস, বিবাহ শাদী সহজ জিনিস, কিন্তু আমরা এটাকে কঠিন করেছি, আমরা এটাকে কঠিন করেছি। কেন? দেখেন, শরীয়ত আমাদের জন্য কোরবানির যে বিধান দান করেছেন এটা একদম সহজ। কিভাবে? তা হলো একটা এক বছরের বকরি অথবা ভেড়া, এক বছরের বকরি অথবা ভেড়া কিনে কোরবানি দিলে ওইটা কোরবানি আদায় হয়ে যায়। এখন ধরেন এক বছরের একটা বকরি বা ভেড়া কয় টাকা হইতে পারে? উঠতে হয়তো 10 থেকে 15 হাজার, এর ভিতরে পাওয়া যাবে না? অবশ্যই পাওয়া যাবে। আচ্ছা বলেন তো দেখি, বছরে একবার এই 10টা হাজার টাকা ব্যয় করে কোরবানি করতে পারবে না, এরকম আমরা যে যে সমাজে বসবাস করি এমন কতজন মানুষ পাওয়া যাবে? বছরে একবার, কতবার? প্রতি মাসে কিন্তু না, কোরবানি কতবার? বছরে একবার 10 থেকে 15 হাজার টাকা ব্যয় করে একটা বকরি বা ভেড়া কিনে সে কোরবানি করবে। এবার সে পরিপূর্ণ কোরবানির সওয়াব তার দ্বারা আদায় হয়ে যাবে। তাহলে কোরবানি করা, দিন পালন করা কঠিন না সহজ? মোহতারাম হাজিরিন, একটা মাসালার কথা মনে পড়লো, বলে যাই। আমরা অনেক সময় মনে করি কোরবানি যার উপরে ওয়াজিব হয়েছে সেই কোরবানি করবে, আমাদের উপরে যাদের কোরবানি ওয়াজিব নাই আমরা কোরবানি করব না। মাসালাটা মনে রাখেন, কোরবানি ওয়াজিব না হওয়ার পরেও সে যদি নফল হিসাবে তার সামর্থ্য আছে একটু একটা জন্তু কিনে কোরবানি করে দেওয়া নফল হিসাবে, তাহলে ওই ব্যক্তিও কোরবানির পরিপূর্ণ সওয়াব পেয়ে যাবে। নফল হিসাবেও যদি কোরবানি করে, ওয়াজিব না, মানে অর্থওয়ালা না, সে গরিব মানুষ, কিন্তু এই কোরবানির দিনে সে সম্ভব 10টা হাজার টাকা বা একটা এক বছরের বকরি ভেড়া কিনে কোরবানি করতে পারবে, এমন ব্যক্তি যদি নফল হিসাবে কোরবানি করে দেয়, আল্লাহ তাআলা তার আমল নামায় পরিপূর্ণ সওয়াব দান করে দিবেন। দিন পালন করা সহজ, কিন্তু আমরা কঠিন বানিয়ে ফেলেছি।
ঠিক তদরূপ গরু দ্বারা কোরবানি হয়। তো এই গরু দ্বারা কোরবানি কোন পর্যায়ের গরু হইতে হবে? 2 বছরের একটা গরু 7 ভাগে কোরবানি করা যায়। ভালো করে মনে রাখবেন, যদিও মোবাইল ইত্যাদির মাধ্যমে অনেক মাসালা শোনেন, সুস্পষ্ট হাদিস, 2 বছরের একটা গরুর ভিতরে 7 জন মিলে 7 ভাগে কোরবানি করা যাবে। কয়টা হাজার টাকা লাগবে? বেশি না। তো সব অর্জন করা সহজ, আল্লাহর হুকুম বিধান কোরবানি পালন করা আদায় করা সহজ, কিন্তু কঠিন বানিয়েছি আমরা। বিবাহ শাদী সহজ বিষয়, কিন্তু কঠিন বানিয়েছি আমরা। বিবাহ শাদী আদায় করতে কি অনেক টাকা লাগে? হ্যাঁ, অনেক টাকা লাগবে। মহারানা লক্ষ লক্ষ টাকা হইতে হবে না, সামর্থ্য অনুযায়ী হইতে হবে। সমাজের সব ঘরে খাওয়াইতে হবে। শরীয়তে এমন কোন মাসালা আছে না? সহজ, দিন পালন করা সহজ, কিন্তু আমরা কঠিন বানিয়ে ফেলেছি। এই জন্য আপনাদের কাছে এই হাদিসের বার্তাটা, মেসেজটা, যে আপনি শোনেন, আপনার 10টা হাজার টাকাও নাই, ওই হাদিসটা আসেন এবার কি, যে আপনি আল্লাহ তাআলার দিকে এক হাত অগ্রসর হবেন, এক বিগত অগ্রসর হবেন, আল্লাহ তাআলা তার রহমত দ্বারা আপনাকে এক হাত দুই হাত অগ্রসর করে দিবেন। তো আপনি কোরবানি করার জন্য 1000 টাকা, 2000 টাকা, 5000 টাকা গোছান, জমান, যে এটার দ্বারা আমি কোরবানি করব। হাদিস প্রমাণ যে আপনি যখন আল্লাহ তাআলার হুকুম পালন করতে চাবেন, আল্লাহ তাআলার দিকে অগ্রসর হবেন, এই একটা দুইটা 1000 2000 টাকা করে জমাবেন কেন? আমি কোরবানি করব। আল্লাহ পাক রব্বুল আলামিন দেখবেন 10,000 টাকা জমাইলে আল্লাহর রহমতে সেটা 20,000 টাকায় পরিণত হয়ে যাবে। বিশ্বাস হয়? মোহতারাম হাজিরিন, আমি আপনাদের সামনে একটা ঘটনা শোনাই। আল্লাহর বান্দা, ওলি বুজুর্গ আলেম, অনেক বড় একজন আলেম বুজুর্গ বান্দা, তার মনের ভিতরে ইচ্ছা হয়েছে আমি হজে যাব। ঘটনাটা এখনকার না, আরো আগের ঘটনা। যতটুকু সম্ভব ততটুকু জমাই, আল্লাহ চাহেন তো কবুল করবে হজের জন্য। কিতাবের ভিতরে ঘটনা একটা পড়েছি, বুঝবেন কি বুঝবেন না, মানবেন কি মানবেন না জানি না, তবে কিতাবে আছে। আল্লাহ, একটা পিপিলিকা, কি পিপিলিকা? পিপিলিকা মালিক আল্লাহ তাআলাকে চেনে কি চেনে না? আওয়াজ দিয়ে বলেন। পিপিলিকার মালিক রব আল্লাহ, এটা চেনে কি চেনে না? ভালো চেনে।
আল্লাহ, ওই পিপিলিকার ভিতরে তার মনের ভিতরে আগ্রহ হয়েছে কাবা শরীফ দেখবে। কি হয়েছে? কাবা শরীফ দেখবে। পিপিলিকা কোনদিন কাবা শরীফ দেখতে পারবে? আপনার আমার ধারণা কি পিপিলিকা কাবা শরীফ দেখতে পারবে? না, না, দেখতে পারবে সম্ভবই না। পাসপোর্ট কই, ভিসা কই, অর্থ কই, বিমান কই, তার বিমানে উঠাইব কে? কিন্তু কিতাবে আছে, আমি আপনাদেরকে বলতেছি, পিপিলিকার মনের ভিতরে আগ্রহ পয়দা হয়েছে কাবা শরীফ দেখবে। আল্লাহ পাক রব্বুল আলামিন কুদরতি মাধ্যমে পিপিলিকাকে কাবা শরীফে নিয়েছেন কিভাবে? কবুতরের মাধ্যমে। এক ঝাঁক কবুতর তারাও রওনা দিয়েছে কাবা শরীফ বাইতুল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন কুদরতি মাধ্যমে এই পিপিলিকাটাকে কবুতরের পাখার ভিতরে উঠায় দিয়েছেন। আর কবুতর যখন তার পাখা দিয়ে উড়ে উড়ে কাবা শরীফে চলে গেছে, পিপিলিকাও কাবা শরীফের পাশে গিয়ে ওই কবুতরের পাখার নিচ থেকে বের হয়ে এসে কাবা শরীফকে দেখেছে। বিশ্বাস হবে কি হবে না জানি না। আল্লাহ কেমনে হয়েছে? তো আমরা যে কোরবানি করার প্রতি আমাদের আগ্রহ হয় না কেমনে? কেমনে? মোহতারাম হাজিরিন, এই জিলহজ মাসের ভিতরে যে সমস্ত আমলগুলো আছে তার ভিতরে অন্যতম আমল হলো কোরবানি। যদি আমরা কোরবানি অর্থ থাকার পরেও কোরবানি না করি তাহলে কেমন কথা হইল? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। একটা জান, একটা প্রাণীকে, একটা বকরিকে কোরবানি করতে বললেন আল্লাহ, মাত্র কয়েকটা টাকা ব্যয় হবে। আমার ঈমান এতটুকু দুর্বল, আল্লাহর হুকুমটার প্রতি আমি এত অনীহা যে কয়টা টাকা ব্যয় করে আমি কোরবানি করতে পারলাম না। আমি আপনাদের কাছে প্রশ্ন রাখতে চাই, এই যে প্রত্যেকের কাছে যে ধন সম্পদ আর মাল আছে, এই মালগুলো কে দিয়েছেন? মালিক কে? আল্লাহ পাক রব্বুল আলামিন মালের মালিক। তাহলে আমি যদি বিশ্বাস করি আমার কাছে অর্থ সম্পদ যা কিছু আছে এর মালিক কে? আল্লাহ। তাহলে আল্লাহ মালিক বিশ্বাস করলে আল্লাহ যেই পথে ব্যয় করতে বলেন, যতটুকু ব্যয় করতে বলেন, সবটুকু ব্যয় করা এটাই হলো একজন বান্দার জন্য কাজ।